এই কাগজটা একটু খেয়াল করেন, এটা ছোট্ট একটা কাগজ, কিন্তু আদালতে এটা যে কত গুরুত্ব পায়, এটা আপনি যদি কখনো বিপদে না পড়েন এটা বুঝবেন না। এটা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের রেজিস্ট্রি রসিদ। দেখেন, আপনি কারো কাছ থেকে টাকা পান, আপনি তাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, তাকে সতর্ক করেছেন এবং পরবর্তীতে যখন আপনি তার বিরুদ্ধে মামলা করেন, তখন আপনি মামলায় গিয়ে বলেন যে আমি তাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলাম। তখন জজ সাহেব জানতে চায় আপনি যে পাঠাইছেন তার প্রমাণ কই? এটা হচ্ছে তার প্রমাণ। আপনি চেকের মামলা করবেন, যেটাকে আমরা চেক ডিজনার মামলা বলে থাকি এনআই অ্যাক্টের অধীনে। এই যে আপনি চেকের মামলা করবেন, সেখানে আপনি চেক ডিজনার হলো, হওয়ার পরে নোটিশ পাঠানো হয়, সেই নোটিশের প্রমাণ হিসেবে এই ডাক রসিদটা লাগবে। আপনি কাউকে তালাক দিলেন, তালাক দেওয়ার পরে জজ সাহেব জানতে চায় আপনার তালাকের নোটিশ তো পাইলাম, কিন্তু আপনি যে পাঠাইছেন সেটার প্রমাণটা দেন। এটা হচ্ছে তার প্রমাণ। এই ছোট্ট কাগজটা অনেক বেশি দামি। এই কারণে যদি কোনো অ্যাডভোকেট আপনাকে ছোট্ট কাগজটা দেয়, এটা খুব যত্ন সহকারে রাখবেন, কারণ এই ছোট্ট কাগজটা না থাকার কারণে আপনার মামলা নাও টিকতে পারে, আপনি জেলে চলে যেতে পারেন, যে কোনো আইনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এই কারণে বাংলাদেশ ডাক বিভাগ প্রদত্ত যে রেজিস্ট্রি রসিদ, এটা সব সময় আপনার সাথে রাখবেন, যত্নে রাখবেন। যদি কোনো অ্যাডভোকেট আপনাকে এটা দিয়ে থাকে বা যেভাবেই আপনি এটা পেয়ে থাকেন, আপনার কাজের অংশ হিসেবে আপনি এটাকে অবশ্যই আপনার সাথে রাখবেন।